দেশের দক্ষিণাঞ্চলের চিকিৎসা সেবার সর্ববৃহৎ প্রতিষ্ঠান পাঁচশো শয্যার খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল। অন্যতম সেরা এই স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানটি এখন দালালের হাতে জিম্মি। আর তাই রবিবার বিশেষ অভিযান চালিয়ে নয়জন দালালকে আটক করে থানায় দিলেন শিক্ষার্থীরা। আটককৃত দালাল চক্রের সদস্যরা হলেন মেহেরুন, মিম, পারভিন আক্তার পাখি, রাবেয়া খাতুন, হাফসানা, আকলিমা আক্তার মৌ, খাদিজা বেগম, সোনিয়া আক্তার, খাদিজা বেগম। আটককৃতদের সোনাডাঙ্গা থানার মাধ্যমে কোর্টে পাঠানো হয়েছে বলে জানা যায়।
আমি ছেলেটা ভর্তি করেছি আমার তিনতলায় দিয়েছে, তিনতলার থেকে এবার যখন আমার ছয়তলায় দেওয়া হয়েছে পরের দিন কারা এবারটা ওই ডাক্তাররা আমার ডাক্তার দেখাইছি, ডাক্তার এখন ওষুধ পানি আমার দেয়নি, না দেওয়াতে ওরা ওরা আমার একটা স্লিপে এরকম একটা কাগজ সাদা কাগজে ওষুধ লিখে দিয়েছে, ভালো করে ওষুধ প্রথমে কিনে নিয়েছি। তারপর দিনকে আমার কাছে টাকা ছিল, পরের দিন আবার একটা স্লিপ দিয়েছে ওষুধে, লাস্টে টাকা ছিল না, আমার এর আম্মু এর নিয়ে যে এর ভাই অসুস্থ, তাই এর আম্মুর এই আশপাশ থেকে ভিক্ষা করে এনে, ঠিক আছে, তারপর আমার ছেলে ওষুধ কিনেছি। ভালো করে ডাক্তারে বলি স্যার আমি তো অনেক দূর থেকে আইছি, তা আমার এটা করে দেন, কালকে বলি। তা উনি কাছে আপনার এক নম্বরে ফার্স্ট চান্সে অপারেশনের বেডে আপনার ছেলে নেবো আগে সার্জারিতে, বুঝেছেন। এবারটা গেল, আজকে সকালবেলা আমি গেছি, এবার কাছে না আপনার তো হবে না, আপনাদের এক মাস পরে। আর যারা আর যারা কালকে আইছে তাদের তো হয়ে যাচ্ছে, মনে হয় আমি টাকা দিতে পারিনি বলে আমার ছেলের চিকিৎসা আমি পাইনি ভাই।
মানে এখানে আসছি আর কি সবাই একসাথে, যাতে এখানে দালাল শ্রেণী আমরা উচ্ছেদ করতে পারি। এই জন্য আজকে সকাল থেকে আমরা চেষ্টা করছি যাতে এই দালালদের ধরা যায় এবং যাতে শাস্তি দেওয়া যায় উপযুক্ত। এই জন্য এরা হচ্ছে একশো টাকা দেড়শো টাকার কথা বলে এরা হচ্ছে তিন চার হাজার টাকা মানুষের কাছে নিয়ে নেয়, ঠিক আছে। এই জন্য আমরা চাই যে এই দালাল শ্রেণীর উচ্ছেদ হোক এবং আমরা এখান থেকে সর্বোচ্চ চেষ্টা করছি এবং সকাল থেকে আমরা সবাই না খেয়ে মানে এই বিষয়টা নিয়ে আর কি খুবই চিন্তিত। হ্যাঁ, আমরা সকাল থেকে এই বিষয়টা নিয়ে আছি আর কি।
আসসালামু আলাইকুম। এখন দেশ, আমরা আমাদের ছাত্র জনতারা তাদের জীবন দিয়ে বৈষম্য বিরোধী আন্দোলন করে দেশটাকে স্বাধীন করেছে। সেখানে এখানে হসপিটাল যেখানে মানুষের অনেক ভরসা অনেক আস্থা নিয়ে আসে, সেখানে মানুষ এখানে বৈষম্য সৃষ্টি করছে। ডক্টর দেখানো বলতে একশো টাকাতে ডক্টর দেখানো হবে। তারপরে এখানে অনেকে আমাদের সাথে কথা বলতে গিয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে অনেক পেশেন্টরা, যে তাদের ওয়াশরুমে যেতে গেলে যাদের হাঁটার অসুবিধা, হাঁটতে অসুবিধা হয়, তারা ওয়াশরুমে যেতে গেলে হুইল চেয়ারের জন্য একশো করে দুশো টাকা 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 নিচ্ছে। তাহলে এটা এটা কি কোনো হেল্প সেন্টার হলো নাকি? এটা এখানে কি হচ্ছে? এখানে মানুষ হ্যাঁ একদম অস্বাস্থ্যকর কথা তো বাদই দিলাম। এখানে মানুষরা মানুষ এরা ধরার পরে এরা অনেকে অস্বীকার করছে, কিন্তু পাশের অনেক পেশেন্টরা এসে সরাসরি এদেরকে বলছে যে হ্যাঁ এরা আমাদের কাছে টাকা নিয়েছে। এরা এমনকি একজন এরা গায়ে হাত তুলছিল না, গায়ে হাত তুলছে, এরা অস্বীকার করে কিভাবে? অপরিচিত মানুষ হলে কি গায়ে হাত তুলবে?
চাকরি পাচ্ছি না, চাকরি পাচ্ছি না বিধায় আমরা চাকরিতে এখানে চাকরিতে আসছি, ল্যাবের মাধ্যমে আমরা চাকরি করতেছি, এইটুকুই। আর আপনারা আমাদের যখন মানে আপনারা তো দেশের জন্য ভালো করতেছেন, তো আমাদের সবাই একটা আপনারা দায়িত্ব নেন যেন আমরা ভালো মতো মানে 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 আমরা মানে আপনাদের মতো তো গুছাই বলতে পারবো না, কিন্তু আমরা জানি এই যে মেয়েরা যে কাজে নামছে এরা যেন একটা ভালো একটা পন্থ দেখায় দেন, এদের যেন পরবর্তীতে, ভাই একটু বলতে দেন, পরবর্তীতে যেন এরা কোনো মানে এরকম ধরনের কাজে যেন না আসে।
না তাহলে না, আপনার আপনার কথা ঠিক আছে, আচ্ছা, অন্যটা আচ্ছা সেটা আসবে না। তাহলে আপনারা আপনি যে দেড়শো টাকায় বা একশো টাকায় রুগী দেখানোর কথা কথা করে নিয়ে যান, না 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 প্লিজ।
হ্যাঁ, না না না, আমরা আমরা না, আমরা এরকম না, আমরা ল্যাবে কাজ করি, এই মেয়েরা ল্যাবে কাজ করে ভাইয়া,
আসতেছে। আচ্ছা
আমরা ল্যাবের প্রতিষ্ঠানে কাজ করি,
আমরা প্রতিষ্ঠানে কাজ করি।
আচ্ছা, না, কারণ কি আমি নিজে ভুক্তভোগী, আমি ক্যামেরা স্যার আইসে দেখছি সবাই একটা ক্লিনিকে যায় এবং সে সাংবাদিকের পরিচয় দেয়।
হ্যাঁ, আমরা ল্যাবে ভাইয়া, আমরা আমরা ওখানে রুগীদের এমন আছে আমরা ঘর ঝাড়ুও দিই, তারপর ঘর কুড়াই, এমনকি মানে এগুলো আমাদের মানে এখন শিক্ষিত হয়ে এগুলো আমরা বলতে চাচ্ছি না, তারপর আপনারা আমাদেরকে বলাচ্ছেন, কিন্তু আমরা চাই আপনারা যেন আমাদের একটা ভালো ব্যবস্থা করে দিতে পারেন।
আপনাদের এক একটা ক্লিনিকে সবাই ডাক্তাররা এখানে বলে দেয়। আমি নিজে ভুক্তভোগী, আমি নিজে।
আর পরবর্তী
আপনারা আপনারা যে কাজটা করছেন এতে এটাকে অন্যায় করছেন যে ডাক্তার দেখানোর মানে
আমরা ডাক্তার দেখাই না, ডাক্তার
না, এর না, এরকম না, আমরা ডাক্তারের দেখানো না, আমাদের এরা ধরেছে, এরা আমাদেরকে
ডাক্তার দেখায় তাহলে তাহলে এরা এরা আপনাদেরকে ধরছে কেন? না, তাহলে তাহলে এরা আপনার এরা আপনাদের ধরছে কেন?
আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়ে এসছে, আমাদের হাতে নাতে কোনো জায়গা থেকে ধরেনি।
এরা ভিতর থেকে নিয়ে আসছে, প্রতিষ্ঠান থেকে নিয়ে আসছে, আমাদের
এদের
আমরা আমাদের ল্যাবে ছিলাম,
ধরে নাই। আমরা
এদেরকে আপনাদের আলের গরু এরা পিটিয়ে মারছে বা এদের আলের গরু আপনারা পিটিয়ে মারছে, আপনারা
না
আমরা ল্যাবে ছিলাম,
ধরছে কেন?
না ভাইয়া প্লিজ,
আমাদের সেখান থেকে নিয়ে এসছে, আমাদের হাতে নাতে কোনো জায়গা থেকে ধরেনি।
ভাই, আমি বলছি, আমি বলি, আমরা গেছিলাম, উনি আমাদের সাথে আসলে রাজি হয় নাই।
ভাইয়া প্লিজ আপনি বীর মানে এমন কোনো কথা বললেন না যে মানে আমরা বলে
এনার বলছে আমরা এলাকার লোক, এলাকার লোক, আমরা কিছু করি না, কিছু করি না, আমরা জোর করে
ওকে ঠিক আছে আপু, ঠিক আছে আপু,
না না তাদেরটা না, আমরা মেয়েরা কাজ করি, আমরা
আমরা কাজ করি, আমরা মিথ্যা
ধরার সময় আপনি ছিলেন না?
কাজ করি, আমরা ল্যাবে
ধরার সময় আপনি ছিলেন?
না, আমরা আমরা উনি ওখানে দাঁড়িয়ে থাকতেন, আমরা আমরা আনতে হাত ধরে কোনো আমাদের আসবে না, আপনারা চিনি, আমরা যাবো না, আপনারা কি, আপনারা কি, এটা উচ্চারণ করতেছে।
কেউ আমাদের।
এবার আমরা আনতেছিলাম, ওদের কিছু লোক আমাদের বাধা দিয়েছে, কিন্তু আমরা স্টুডেন্ট, আমরা আপনাদের এই হাসপাতালে ঢুকছি, কিছু কিছু লোক দালাল চক্র আছে, এজন্য আমরা সমাধান করতে আসছিলাম। তা ওনার গেটের লোক ডিসিশনে উনি আমাদেরকে অনেক খারাপ ব্যবহার করছে আমাদের সঙ্গে। যে আমরা ঢুকছেন কেন, কী বলছে আমাদের, কী জন্য আসলেন, ওনাকে সন্ত্রাস করতে ঢুকছে, সন্ত্রাস করছে, সন্ত্রাস করছে, তাই বলছে আমাকে সেখানে। পরে ওনাদের লোক আমাদের আমাদের খারাপ ব্যবহার করছে, ওনাদের ডিসিশনের লোকে।
আমি কোনো ইয়া করতেছি কিনা, পরে প্রমাণ হয়েছে যে না আমি নিরাপদ, আমি এগুলোর মধ্যে কোনো কিছু নাই। পরে আমাকে ছেড়ে দিছে ভাইয়া।
আপনি হাসপাতালে কিতে চাকরি করেন আপনি?
আমি আয়া পোস্টে।
ঠিক আছে।